ছিল কে গুলি করতে?
তাই তো রুবেল, রুবেল নাককাটা রুবেলের কাছে ছিল, সহযোগী তুহিন আর ওর ভাই রাজন।
এরা দুইজন গুলি করতে করতে গেছে।
জি জি, ওর ভাই না, শুধু রুবেল না না, শুধু রুবেল গুলি করছে, ওর কাছেই গুলি থাকে। ওই যে আমার বোন, ও আমার বোন হয়, ওর বাচ্চা লাথি মাইরার তলপেটে আর বাচ্চা নষ্ট করে ফেলাইছে।
কে?
আমরা ওই রুবেল, নাককাটা রুবেল, ওর সহযোগী তুহিন, তারপরে রাজন ওর বড় ভাই।
আচ্ছা, বিষয় এটা না, বিষয় যে গতকালকে যে একটা ঘটনা ঘটছে এটা।
গতকালকের ওই ঘটনায় ওরে সবাই আমরা যখন ঝাঁপিয়ে পড়ছি যে ওর জন্য কি আমরা এলাকায় থাকতে পারবো না, আমাদের গালিগালাজ করছে, ও তখন যাওয়ার সময় ওরকম গুলিবদ্ধ করে তারপরে গেছে।
ওর কাজই মার্ডার করানো, ও সবাইরই এরকম করে।
আচ্ছা, আপনারা দেখছেন কিনা? আপনারা কি দেখছেন কিনা?
জি আমরা দেখছি, দেখছি, সবাই দেখছি, আমরা সবাই দেখছি।
কি করতে দেখছেন? কি করতে দেখছেন?
জি ওরে দেখছি যে ওইখানে গ্যাঞ্জাম করতেছিল, ওইখান থেকে গ্যাঞ্জাম করে আসার সময় তখনও যখন যায় তখন আমরা সবাই আসছি, ঝামেলা শুই না। এখানে এলাকায় একটা মানুষ সবাই।
দেখেন, যে কোনো ঘটনা, বিশেষ করে এখানে আমরা জানি যে আমরা অনেকগুলো উদ্দেশ্য নিয়ে আজকে আমরা মাঠে সবাই, এখানে আমাদের মেজর রনি ভাই আছে, এখানে আমাদের র্যাবের প্রতিনিধি আছে, আমাদের নারকোটিক্সের এখানে অফিসাররা আছে, পুরো আমাদের 200-র বেশি হবে আমরা এখানে যারা আছি, যৌথ বাহিনীর সদস্য যারা আমরা আছি, আইন শৃঙ্খলা রক্ষার সঙ্গে যারা জড়িত। তো সেভাবে আমরা যেভাবে কাজ করেছি পূর্বেও, একইভাবে আমরা বরিশালকে শান্তিপ্রিয় হিসেবে দেখতে চাই। গতকালকের যে ঘটনা, এটা নিয়ে আমাদের কাজ চলছে, আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করছে, পাশাপাশি আমাদের সিভিল টিমও কাজ করতেছে। এই ঘটনার পুনরাবৃত্তি যেন আর বরিশালে না ঘটে সে লক্ষ্যে আমাদের সব এখানে আইন শৃঙ্খলার সঙ্গে যারা কাজ করছি ওতপ্রোতভাবে, তারা প্রত্যেকেই আমরা এই বিষয়টা প্রতিহত করব এবং আপনাদের সাথে নিয়ে আমরা যেন এই তথ্যগুলো পাই। আমরা সাংবাদিক ভাইদেরকেও আমরা অনুরোধ করব, আপনাদের কাছে এই ধরনের কোনো তথ্য থাকলে আমাদের সহযোগিতা করবেন। যারা এখানে স্থানীয় যারা আছেন তাদেরও তথ্য দিতে হবে আমাদের, কারণ তথ্য ছাড়া পরিপূর্ণভাবে আমরা সফল হতে পারবো না। আপনাদের তো সহযোগিতা প্রয়োজন হচ্ছে। তবে এতটুকু আমরা কথা দিতে পারি আপনাদের, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে আমরা অবশ্যই খুঁজে বের করবো এবং আইনের আওতায় নিয়ে আসবো। যারা এই ধরনের চিন্তা করছে যে আগামীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করবে, ঘটাবে, এই ধরনের যারা পরিস্থিতির কথা চিন্তা করছে যারা, তাদের সাবধান করে দিতে চাই। এ ধরনের কোনো সুযোগ আমরা এখানে দিব না। আমরা এখানে যারা আছে, এখানে সেনাবাহিনী আছে এখানে, র‍্যাব আছে, পুলিশ কাজ করছে, আরও যারা আছে প্রত্যেকেই আমরা এখানে মানে ইউনিটি বেসড আমরা এখানে পুলিশিংটা করছি, আইন শৃঙ্খলা রক্ষায় আমরা কাজ করতেছি। এবং সাথে আমাদের সাংবাদিক ভাইরা আছেন, এখানে স্থানীয় জনসাধারণ যারা সবসময় শান্তি চান, বিশেষ করে যারা বরিশালে শান্তি চান, এমন মানুষদেরকে সাথে নিয়েই আমরা যে কোনো অপতৎপরতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা প্রতিহত করব।
চোখ করছেন আপনাকে আমার কি পিছনে।